মুভির শুরুতে আমরা জ্যামি নামের একটি সুন্দরী মেয়েকে দেখি। সে তার বাবা মায়ের সাথেই থাকে। জ্যামি হাই স্কুলে পড়ে। সে অনেক ভালো স্টুডেন্ট। তার স্বপ্ন একটি বড় কলেজে ভর্তি হওয়ার। জ্যামির একটা বয়ফ্রেন্ড আছে আর সে জ্যামির ক্লাসেই পড়ে। তার নাম ছিল ড্যানি। এই দুজনের সম্পর্কটা অনেক ভালো চলছিল। এরপর একদিন ওদের স্কুলে একজন নতুন টিচার আসে। তার নাম মলি। মলি দেখতে ইয়াং আর সুন্দরী ছিল। মলি আজকে প্রথমবার স্কুলে আসায় প্রিন্সিপাল তাকে স্কুল ঘুরিয়ে দেখাচ্ছিল। তখন মলির নজর মাঠে খেলতে থাকা ড্যানির দিকে চলে যায়। ড্যানিকে দেখেই মলি তার উপর অ্যাট্রাক্ট হতে থাকে। ড্যানিও সেটা নোটিস করে যে মলি তাকে দেখছে। এরপর ড্যানি আর জ্যামিকে স্কুলে একসাথে দেখি। ওদের দুজনের সম্পর্কটা এক বছর পূর্ণ হতে চলেছে আর সেটা সেলিব্রেট করার জন্য দুজনেই অনেক এক্সাইটেড। তারা একসাথে ঘুরতে যাওয়ার প্ল্যানও করতে থাকে। স্কুল ছুটি হওয়ার পর জ্যামি বাড়িতে আসে, কিন্তু বাড়ির পরিবেশটা ছিল অশান্ত, কারণ জ্যামির বাবার চাকরি চলে যাওয়ায় সে এখন বাড়িতেই থাকে। এই কারণে জ্যামির মায়ের বেশিরভাগ সময় অফিসে কাজ করতে হচ্ছে আর ফাইন্যান্সিয়াল অবস্থাও ভালো ছিল না, তাই তাদের মধ্যে ঝগড়া চলতে থাকে। এসব দেখে জ্যামিও চিন্তিত হয়ে পড়ে। পরের সিনে জ্যামিকে ড্যানির ঘরে দেখি। তারা একসাথে সময় কাটায়। পরের দিন টিচার মলি ক্লাসে ছিল। সে নিজের পরিচয় দেওয়ার পর পড়াতে শুরু করে, কিন্তু এইসবের মধ্যে মলির নজর বেশিরভাগ সময় ড্যানির দিকে ছিল। ক্লাস শেষ হওয়ার পর মলি ড্যানিকে বলে, তুমি পড়ালেখায় অনেক মনোযোগী, তাই আমি তোমাকে এক্সট্রা ক্লাস দিতে চাই। কিন্তু মলির আসল ধান্দা ছিল ড্যানির কাছাকাছি আসা। ড্যানিও এক্সট্রা ক্লাস নিতে রাজি হয়ে যায়, কারণ ওর বাবা মা চাইতো যে ও বেশি নম্বর পাক, যাতে ভালো কলেজে পড়তে পারে। এরপর যখন স্কুলে কেউ ছিল না, তখন মলি ড্যানিকে নিয়ে এক্সট্রা ক্লাস নিচ্ছিল। কথা বলতে বলতে মলি জানতে পারে যে ড্যানির একটা গার্লফ্রেন্ড রয়েছে। ক্লাস শেষ হওয়ার আগে মলি বলে সে কালকেও এক্সট্রা ক্লাস নিতে আসবে, কিন্তু ড্যানি তাকে আসতে নিষেধ করে দেয়, কারণ ও কালকে জ্যামের সাথে বাইরে ঘুরতে যাবে আর ওদের সম্পর্কটা সেলিব্রেট করবে। এটা শুনে মলির অনেক খারাপ লাগে। এরপর সে পড়ানোর বাহানায় ড্যানির নাম্বার নিয়ে নেয়। মলি ঘরে আসার পর সোশ্যাল মিডিয়ায় সে ড্যানির ছবি দেখতে থাকে। মলি বেশিরভাগ সময় ড্যানিকে নিয়ে ভাবতে থাকে। মলি ড্যানির থেকে জ্যামিকে সরানোর প্ল্যান করতে থাকে, আর সেটা যে কোনো ভাবেই হোক। এরপর সে ড্যানিকে নিজের কাছে নিয়ে আসবে, যাতে ড্যানি তার উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকে। তাই মলি এখন থেকে বেশিরভাগ সময় ড্যানির পাশাপাশি থাকতে শুরু করে এবং তার পড়াশোনায় হেল্প করতে থাকে। মলি ড্যানিকে পরীক্ষার প্রশ্নপত্র আগে থেকেই দিয়ে দেয়, যেন ড্যানি পরীক্ষায় ভালো করতে পারে। তবে মলি জ্যামিকে ইচ্ছে করেই টেস্ট পরীক্ষায় ফেল করিয়ে দেয়। এটা দেখে জ্যামি আশ্চর্য হয়ে যায়, তাই মলিকে এই ব্যাপারে জিজ্ঞেস করে। তখন মলি জ্যামিকে আগামীকাল আবারও সেম পরীক্ষা দিতে বলে। মলি এটা এজন্যই করেছে যাতে জ্যামি এখন পড়ায় ব্যস্ত হয়ে পড়বে আর ড্যানির সাথে ওদের সম্পর্ক সেলিব্রেট করতে পারবে না। এরপর স্কুলে জ্যামি ড্যানির কাছে যায় আর বলে তাকে কালকের পরীক্ষার জন্য পড়তে হবে, তাই সে আজ তাদের সম্পর্ক সেলিব্রেট করতে পারবে না। এই কারণে সে ড্যানির কাছে ক্ষমাও চায়। এটা শুনে ড্যানি মন খারাপ করে ওখান থেকে চলে যায়, কারণ সে আজকে জ্যামির সাথে ঘুরতে চেয়েছিল। এরপর যখন ড্যানি স্কুল থেকে একাই বাড়ি যাচ্ছিল, তখন মলি তার কাছে আসে। মলি জানে যে ড্যানি আজকে ফ্রি থাকবে, তাই সে ড্যানিকে রাতে ডিনার জন্য ইনভাইট করে। ড্যানিও মলির প্রতি আকর্ষিত হতে থাকে, তাই সে মলির কথায় রাজি হয়ে যায়। রাতে দুজন একটি রেস্টুরেন্টে ডিনার করতে যায়। ওখানে মলি ড্যানিকে তার লাভ লাইফের ব্যাপারে জিজ্ঞেস করে, কিন্তু ড্যানি এটা নিয়ে আলোচনা করতে চায় না। কিন্তু মলি ফোর্স করায় ড্যানি জানায় যে জ্যামির সাথে সে এখনো ইন্টিমেট হয়নি, কারণ জ্যামি এইসবের জন্য এখনো প্রস্তুত নয়। তখন ড্যানির কাছে জ্যামির কল আসে, কিন্তু ড্যানি কল রিসিভ করে না।
কারণ তারও এখন মলির সাথে ভালোই লাগছে। এরপর দুজন ডিনার করার পর ঘরে ফেরার জন্য বাইরে বের হয় আর গাড়িতে ওঠে। গাড়িতে বসে মলি ড্যানির ক্লোজে আসার ট্রাই করে, তবে ড্যানি নিজেকে সামলে নেয় আর নিজের ঘরে চলে আসে। পরদিন স্কুলে জ্যামি ড্যানিকে জিজ্ঞেস করে, কাল রাতে তুমি কোথায় ছিলে? এই কথার উত্তরে ড্যানি মিথ্যে কথা বলে। সে জানায়, আমি ফ্রেন্ডদের সাথেই ছিলাম। এই কথা শুনে জ্যামি অনেক কষ্ট পায়, কারণ সে আগে থেকেই জানতো যে ড্যানি ওর বন্ধুদের সাথে ছিল না। রাতে জ্যামি আর ড্যানি ওদের এক বন্ধুর পার্টিতে যায়। ওখানে ড্যানি জ্যামিকে কিস করে আর একটি রুমে নিয়ে যায়। ওখানে দুজন ক্লোজে আসতে শুরু করে আর ড্যানি জ্যামির সাথে আরো কিছু করার চেষ্টা করে, কিন্তু জ্যামি তাকে থামায়, কারণ সে এখনো রেডি নয়। এই কথা ড্যানির ভালো লাগে না আর সে রুম থেকে বের হয়ে যায়। তারপর সে মলিকে ভাবতে শুরু করে। তখনই ড্যানির কাছে মলির মেসেজ আসে। মলি তাকে গাড়ি ঠিক করার জন্য তার বাড়িতে ডাকে। ড্যানি তার কথা মতো মলির বাড়িতে চলে আসে। তখনই মলি তাকে গাড়ি ঠিক করতে বলে, যেটা কিনা মলি নিজে আগে থেকে ইচ্ছে করে নষ্ট করে রেখেছিল। গাড়ি ঠিক করতে গিয়ে ড্যানির হাত নোংরা হয়, তাই হাত ক্লিন করতে মলি ড্যানিকে রুমে নিয়ে যায় আর নিজে ড্যানির হাত ক্লিন করে দেয়। তখন মলি ধীরে ধীরে ড্যানির কাছে আসতে শুরু করে। এইবার ড্যানিও নিজেকে আটকাতে পারে না, তাই মলিকে কিস করে দেয়। তখন ড্যানি বলে এসব ঠিক হচ্ছে না, কিন্তু মলি তাকে বোঝায় যে এই ব্যাপারে কেউ কিছুই জানতে পারবে না। এরপর দুজন ক্লোজ হয়ে যায়। ড্যানি যখন ঘরে ফিরে আসে তখন তার ঘরের সামনে জ্যামিকে দেখতে পায়, যে কিনা নেশা করে মাতাল হয়েছিল। সে ড্যানিকে বলে যে আমার মনে হচ্ছে তুমি আমাকে ধোকা দিচ্ছ। তখন ড্যানি জ্যামিকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু জ্যামি নিজের গাড়ি নিয়ে মাতাল অবস্থায় ঘরে চলে যায়। পরদিন স্কুলে গিয়ে জ্যামি দেখে এবারও সে টেস্টে কম নম্বর পেয়েছে। এটা দেখে সে আরো চিন্তিত হয়ে যায়, কারণ সে খুব ভালো পরীক্ষা দিয়েছিল। এই ব্যাপারে সে তার বন্ধুকেও বলে আর বলে যে তার মনে হচ্ছে মলি এটা ইচ্ছে করেই করেছে। এরপর থেকে ড্যানিও জ্যামির সাথে ঠিকভাবে কথা বলে না আর তাকে ইগনোর করা শুরু করে, কারণ ড্যানি জ্যামির সাথে ওদের ফার্স্ট অ্যানিভার্সারি সেলিব্রেট করতে পারেনি, এই কারণে কিছুটা রেগে আছে। এরপর যখন মলি ড্যানিকে এক্সট্রা ক্লাস নিচ্ছিল তখন জ্যামি ড্যানির সাথে কথা বলতে সেখানে যায়। তখন সে মলি ও ড্যানিকে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মতো কথা বলতে শুনে ফেলে। এটা দেখে জ্যামির উপর শক হয় আর ভাবে যে ওদের দুজনের মধ্যে কিছু চলছে। এরপর থেকে জ্যামি ড্যানির উপর নজর রাখতে শুরু করে। জ্যামি দেখে যে ড্যানি গাড়ি নিয়ে কোথাও যাচ্ছে, তাই জ্যামিও তার পেছনে ফলো করতে থাকে। এরপর ড্যানি মলির ঘরে আসে আর জ্যামিও তাকে ফলো করতে করতে সেখানে চলে আসে। ড্যানি ভেতরে যাওয়ার পর জ্যামি জানালা থেকে লুকিয়ে দেখে যে মলি আর ড্যানি একজন অন্যজনকে কিস করছে। এটা দেখে জ্যামি তো পুরাই হতভম্ব আর কান্না করে দেয়। তখন ড্যানি জ্যামিকে দেখে ফেলে, তবে জ্যামি গাড়ি নিয়ে ওখান থেকে চলে যায়। ড্যানি তার কাছে যেতে চাইলে মলি ড্যানিকে আটকানোর চেষ্টা করে। তারপরও ড্যানি গাড়ি নিয়ে জ্যামির কাছে আসে। ড্যানি জ্যামির কাছে মাপ চায় আর বলে এই ব্যাপারে যেন কাউকে কিছু না বলে, কারণ যদি ড্যানির বাবা এই ব্যাপারে জানে তাহলে ড্যানির কপালে দুঃখ আছে। সাথে ড্যানি জ্যামির কাছে প্রমিস করে সে আর এই ভুল করবে না। জ্যামিও তাকে অনেক ভালোবাসতো, তাই সে তাকে মাফ করে দেয়। রাতে যখন ড্যানি ঘরে ছিল তখন মলি তাকে অনেক মেসেজ করতে থাকে, কিন্তু ও মলিকে কোনো রিপ্লাই করে না। এটা দেখার পর মলির অনেক রাগ হয়। পরদিন স্কুলে যাওয়ার পর ড্যানি যখন মলিকে ইগনোর করে তখন মলি বুঝতে পারে যে জ্যামি নিশ্চয়ই ওদের ব্যাপারে জেনে গেছে, তাই জ্যামিকে পেছনের দুই পরীক্ষাতেই পাশ করিয়ে দেয়, যেন এই ব্যাপারে জ্যামি কাউকে কিছু না বলে। কিন্তু জ্যামি তার সাথে মোটেও ঠিকভাবে কথা বলে না আর সে জানায় যে এত সহজে আমি তোমাকে মাফ করব না। এরপর স্কুল ছুটি হলে যখন জ্যামি বাড়িতে যাচ্ছিল তখন ড্যানি তার কাছে আসে আর বলে আজকে আমি মলির সাথে দেখা করে ওর সাথে সব সম্পর্ক শেষ করে তোমার কাছে আসবো। এটা শুনে জ্যামি অনেক খুশি হয়ে যায়। রাতে ড্যানি মলিকে কল করে আর দেখা করার জন্য একটি জায়গায় আসতে বলে।
যখন দুজনের দেখা হয় তখন মলি অনেক খুশি হয়, কারণ ও ভাবে যে ড্যানি তাকে ভালোবাসে। কিন্তু ড্যানি তখন বলে যে ও এসব এখানেই শেষ করতে চায়। তবে মলি এটার জন্য রেডি ছিল না, তাই সে ড্যানিকে বোঝানোর চেষ্টা করে। কিন্তু ড্যানি তাকে ক্লিয়ার করে বলে দেয় যে সে জ্যামিকে ভালোবাসে আর এখন সে তার কাছেই যাচ্ছে। এটা বলে ড্যানি ওখান থেকে চলে যাচ্ছিল। এটা শোনার পর মলির অনেক রাগ হয়। তখন তার সৎমায়ের কথা মনে পড়ে যায়। সে বলেছিল মলিকে কেউই পছন্দ করবে না। মলি ছোটবেলায় তার সৎমাকে ছুরি দিয়ে আঘাত করেছিল, কারণ মলির সাথে ওর মা ভালো ব্যবহার করতো না। তখন ওর মা বলেছিল যে কেউ তাকে পছন্দ করবে না, আর এইসবের কারণে মলি কিছুটা সাইকো হয়ে যায়। আর এখন দেখে যে ড্যানিও তার কাছ থেকে চলে যাচ্ছে। তখন সে এটা মানতে পারে না আর নিজের গাড়ি দিয়ে ড্যানিকে ওখানেই পিষে মেরে ফেলে। এরপর মলি তার গাড়ি নিয়ে জ্যামির বাড়িতে যায় আর লুকিয়ে ড্যানির রক্ত জ্যামির গাড়িতে লাগিয়ে দেয়, যেন পুলিশ ভাবে জ্যামি গাড়ি চাপা দিয়ে ড্যানিকে মেরেছে। সাথে মলি ড্যানির ফোনটাও জ্যামির গাড়িতে রেখে ওখান থেকে চলে যায়। এরপর মলি মুভি দেখতে যায় আর টিকিট নিজের কাছেই রেখে দেয়, কারণ যদি পুলিশ তাকে জিজ্ঞেস করে তাহলে সে এই টিকিট দেখাবে আর বলবে ওই সময় আমি মুভি দেখছিলাম। পরের দিন মলি অনলাইনে একটি গ্যারেজ খোঁজে আর সেখানে যায়। তারপর গ্যারেজের মালিককে তার গাড়ির সামনের কিছু ভাঙা অংশ ঠিক করতে বলে, যেটা ড্যানিকে মারার কারণে ভেঙেছিল। তখন গ্যারেজের ওনার মলির গাড়ির সামনে রক্তের দাগ দেখতে পায়, যেটা মলির চোখে পড়েনি। রক্তের দাগ দেখে গ্যারেজের মালিক বুঝতে পারে যে মলি হয়তো কাউকে মেরে এসেছে। তখন মলি তাকে চুপ থাকার জন্য বেশ কিছু টাকা দেয়। ওখানে গ্যারেজে কাজ করা একটা মেয়ে ওদের সব কথা শুনে ফেলে। অন্যদিকে পুলিশ ড্যানির বডি খুঁজে পায়। এরপর দুজন অফিসার ড্যানির মৃত্যুর কারণ ইনভেস্টিগেশন করতে শুরু করে। ড্যানির মৃত্যুর ব্যাপারে জ্যামির পরিবারও জানতে পারে। জ্যামি নিজের বয়ফ্রেন্ডের মৃত্যুতে অনেক কষ্ট পায়। এরপর পুলিশ জ্যামিকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় ডাকে। অফিসার জ্যামিকে প্রশ্ন করলে জ্যামি জানায় তাদের টিচার মলির উপর তার সন্দেহ হচ্ছে, কারণ টিচারের সাথে ড্যানির অ্যাফেয়ার চলছিল। সে আরও জানায় যে টিচার ড্যানিকে তাদের সম্পর্কের ব্যাপারে কাউকে বলতে নিষেধ করেছিল। জ্যামি জানায় যে ড্যানি তাকে বলেছিল মলির সাথে দেখা করে সে সম্পর্ক ছিন্ন করে আসবে। এরপর অফিসার মলির বাড়িতে যায় আর বলে যে জ্যামি বলেছে ড্যানির সাথে তার সম্পর্ক ছিল আর কাল রাতে ড্যানি তার সাথে দেখা করতে এসেছিল। তখন মলি বলে যে ড্যানি তার স্টুডেন্ট ছিল আর তাদের মধ্যে ওইরকম কিছুই ছিল না। মলি অফিসারকে সেই মুভির টিকিট দেখিয়ে বলে ওই সময় আমি মুভি দেখছিলাম। মলি আরো বলে যে জ্যামি তাকে পছন্দ করে না, তাই হয়তো সে তাকে ফাঁসানোর চেষ্টা করছে। মলি বলে হয়তো জ্যামি নিজেই তার বয়ফ্রেন্ডকে মেরেছে, শুনেছি ওদের সম্পর্কটা খুব একটা ভালো চলছিল না। অফিসারের মনে হয় যে মলি ঠিক কথা বলছে, তাই জ্যামির বাড়িতে যায় আর ওখানে তল্লাশি শুরু করে। তখন অফিসার জ্যামির গাড়ির সামনে রক্ত দেখতে পায় আর গাড়ির ভেতরে ড্যানির ফোনটাও পেয়ে যায়। এতে আপাতত প্রমাণ হয় যে জ্যামি ড্যানিকে মেরেছে, তাই পুলিশ জ্যামিকে গ্রেপ্তার করে। জ্যামি বারবার বলছিল যে এইসবের সাথে তার কোনো হাত নেই, তারপর জ্যামিকে জেলে যেতে হয়। এরপর জ্যামির বাবা মা তাকে জামিনে বের করে আনে। জ্যামি তার মাকে বলে যে তাকে ফাঁসানো হচ্ছে, তার মনে হচ্ছে যে এইসব মলি করছে। এখানে জ্যামির বাইরে যাওয়ার পারমিশন ছিল না। ওর মা মলির উপর নজর রাখার সিদ্ধান্ত নেয়, যেন তার বিরুদ্ধে প্রমাণ বের করতে পারে। এরপর জ্যামির মা স্কুলে যায় আর লুকিয়ে মলির ব্যাগ থেকে গাড়ির চাবি চুরি করে। তারপর সে মলির গাড়ির ভেতরে তল্লাশি করে। জ্যামির মা মলির গাড়ির জিপিএস এর ভেতর একটি গ্যারেজের লোকেশন দেখতে পায়, যেখানে মলি আগে গিয়েছিল। তারপর জ্যামির মা সোজা ওই গ্যারেজে যায় আর ওখানে মালিকের কাছে মলির ব্যাপারে জিজ্ঞেস করে। তখন গ্যারেজের মালিক মিথ্যে বলে যে মলি তার গাড়ি নিয়ে এখানে আসেনি। এটা শুনে জ্যামির মা হতাশ হয়ে ওখান থেকে চলে যাচ্ছিল।
তখন গ্যারেজে কাজ করা সেই মেয়েটা ওই দিন গ্যারেজের মালিক আর মলির কথা শুনেছিল তা জ্যামির মাকে বলে দেয়। সে বলে মলি তার গাড়ির সামনের ভাঙা অংশ ঠিক করতে এখানে এসেছিল আর এই জন্য সে মালিককে অনেক টাকাও দিয়েছিল। জ্যামির মা এই মেয়েটাকে পুলিশের সামনে সাক্ষী দিতে বলে, কিন্তু ওই মেয়েটা বলে যে এটা করলে তার বস তাকে চাকরি থেকে বের করে দেবে এবং তাকে রাস্তায় দাঁড়াতে হবে। এরপর জ্যামির মা বাড়ি এসে তার হাজবেন্ডকে এসব বলে। জ্যামিও তাদের কথা শুনে ফেলে আর নিজেই মলির বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু ওর মা ওকে এসব করতে নিষেধ করে আর বলে তাকে ঘরেই থাকতে হবে, কারণ পুলিশ ওর পায়ে ট্র্যাকার লাগিয়ে রেখেছে, যদিও পালায় তাহলে পুলিশ তাকে ধরে ফেলবে। তখন জ্যামি তার মায়ের কথা মেনে নেয়, কিন্তু রাতে ওর বাবা মা ঘুমানোর পর জ্যামি মলির বাড়ির দিকে গাড়ি নিয়ে চলে যায়। তারপর ও নিজের মোবাইলের রেকর্ডিং অন করে মলির সামনে যায় আর তাকে বলে তুমি ড্যানিকে মেরেছ। কিন্তু মলি তখন বুঝতে পারে যে জ্যামি ওদের কথা রেকর্ড করছে, তাই মলি ফোন বের করে ভেঙে ফেলে। তখন জ্যামি মলিকে বলে যে ড্যানি তোমাকে পছন্দ করতো না, তাই তুমি তাকে মেরেছ। জ্যামি আরো উল্টাপাল্টা কথা বলতে থাকে। তখন মলি রেগে গিয়ে সবকিছু স্বীকার করে। মলি বলে আমি তাকে এই কারণে মেরেছি কারণ সে আমাকে ছেড়ে তোমার কাছে যাচ্ছিল। তারপর মলি জ্যামিকেও মারার জন্য চাকু বের করে। তখনই পুলিশ অফিসার এসে জ্যামিকে বাঁচায় আর মলিকে গ্রেফতার করে। অফিসার জ্যামির পায়ে লাগানো ট্র্যাকার ফলো করে এখানে এসেছিল। সে মলির সব কথাও শুনে ফেলে, কারণ ওই ডিভাইসের রেকর্ডিং হতো। তখন মলি পালানোর চেষ্টা করলে পুলিশ তাকে ধরে ফেলে। এরপর মলিকে জেলে পাঠানো হয় আর জ্যামিকে মুক্তি দেওয়া হয়। এর কিছুদিন পর আমরা জ্যামিকে দেখি সে একটা ভালো কলেজে ভর্তি হতে পেরেছে। সে কলেজে যাওয়ার জন্য অনেক এক্সাইটেড ছিল। আর এখানে এই মুভির কাহিনীটা শেষ হয়। বন্ধুরা, এই গল্পটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দাও। এরকম দারুণ সব মুভির এক্সপ্লেনেশন দেখতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কথা হবে নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের আগের ভিডিওগুলো উপভোগ করো। Good bye.